হয় এমন ব্যক্তিকে একজন প্রতারক, ভণ্ড, ধার্মিক যে প্রকাশ্যে ইসলাম চর্চা করে, গোপনে তারা কুফরি করে। মুনাফিক ওদেরকেই বলা হয় যারা এমন এক ব্যক্তি যারা সামনে ঈমান আনার কথা বলে, সামনে তারা বলে আমরা ঈমান এনেছি, আমরা মমিন, আল্লাহ এক, আমরা গাওয়া দিই, সাক্ষী দিই এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল, আমরা সাক্ষী দিচ্ছি। কিন্তু প্রকৃতপক্ষে গোপনে তারা কি করে? কুফরি করে। গোপনে তারা তার সঙ্গীদের কাছে গিয়ে বলে কি যে আমরা ঈমান আনিনি, তাদের সাথে ওই মুমিনদের সাথে আমরা কি করি? ঠাট্টা মজা করি, এই জন্য আমরা তাদেরকে বলি কি করি? ঈমান এনেছি, ঈমান আনি। তাদেরকেই বলা হয় কি? মুনাফিক। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা আল বাকারা সূরা নাম্বার 2 আয়াত নাম্বার 14-র মধ্যে বলেন, ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আর যখন তারা মুমিনদের সাথে সাক্ষাৎ করে, মুমিনদের সাথে যখন ওই মুনাফিকেরা সাক্ষাৎ করে, মুনাফিকেরা যখন মুমিনদের সাথে উঠা বসা করে, চলাফেরা করে, তারা বলে, তখন বলে আমরা ঈমান এনেছি। তাদেরকে বলে, মুমিনদেরকে বলে যে আমরা কি করেছি? আমরা ঈমান এনেছি, আমরা ঈমানদার, আমরা আল্লাহকে ভয় করি, আমরা ঈমান এনেছি। কারা বলে? এই মুনাফিকেরা বলে যে আমরা কি করি? ঈমান আনি। আর যখন তারা একান্তে তাদের শয়তানদের লিডারদের সাথে, এক কথায় মুনাফিকদের সাথে যখন তারা সাক্ষাৎ করে, মুনাফিকদের সাথে যখন তারা দেখা করে, মুনাফিকদের সাথে যখন তারা চলাফেরা করে, মুনাফিকদের সাথে যখন তারা মিলে যায়, তার সঙ্গীদের সাথে, তার সাথীদের সাথে যখন তারা মিলে যায়, তখন তার সাথীদেরকে বলে যে আমরা তো তাদের সাথে ঠাট্টা মজা করছিলাম, তোমাদের সাথেই আমরা কি রয়েছি। এরাই হচ্ছে কি মুনাফিক, এরাই হচ্ছে কি মুনাফিক। মুনাফিকেরা কি করবে? মুমিনদের সাথে তারা, মুমিনদের সাথে যখন তারা সাক্ষাৎ করবে, মুমিনদের সাথে যখন দেখা করবে, তারা বলবে কি আমরা ঈমান এনেছি, আমরা হচ্ছে কি ঈমানদার, আমরা মুত্তাকি, আমরা পরহেজগার, মুনাফিকেরা বলে। কিন্তু যখন সেই সঙ্গীদের সাথে, যখন সেই শয়তানদের সাথে, মুনাফিকদের সাথে যখন এই মুনাফিকেরা দেখা করে, দেখা যখন হয়, যখন ওই মুনাফিকেরা এই মুনাফিকদেরকে জিজ্ঞেস করে যে তোমরা যে বলছিলে ঈমান এনেছো, এটা কি? তখন তারা বলে যে আমরা তোমাদের সাথেই রয়েছি, তোমাদেরই সঙ্গী, শুধু মুমিনদের ইমানদারদের সাথে আমরা কি করছিলাম? মজা করছিলাম, ঠাট্টা করছিলাম, এই জন্য তাদের সাথে ছিলাম। এদেরকে বলা হয় মুনাফিক। মুনাফিক ওদেরকে বলা হয় যারা